এটা আমার ভাগ্য, কাকে কাকে কে জিজ্ঞাসা করে, এটা আমার ভাগ্য। আপনাদের ভালোবাসা দিয়ে তো আমি চলি, সে ভালোবাসা মিলিয়ে আমাকে মুখ্যমন্ত্রী ডেকে কথাবার্তা করলো, আপনি সামনে আসেন, আপনি সামনে বসেন।
মুর্শিদাবাদের মুখ্যমন্ত্রীর সান্নিধ্যে আপ্লুত chote nawab। তিনি সৈয়দ রেজা আলী মির্জা, সবাই চেনেন chote nawab নামে। বর্তমান নবাব পরিবারের বংশধর। সোমবার তাকেই দেখা গেল মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে। সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানের শুরুতেই জমির পাট্টা তুলে দেওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর। সেই পাট্টা তুলে দিতে মুখ্যমন্ত্রী ডেকে নেন ছোটে নবাবকে। এদিন মুখ্যমন্ত্রীর মুখে বারবার শোনা গেল বাংলা, বিহার, ওড়িশার রাজধানী মুর্শিদাবাদের কথা।
একদিন বাংলার রাজধানী ছিল murshidabad. নবাব পরিবারের ছোট নবাব তিনিও উপস্থিত আছেন। murshidabad জেলা একদিকে আমের বাগান, অন্যদিকে murshidabad সিল্ক খুব বিখ্যাত। মুর্শিদাবাদের কাটরা মসজিদ, হাজারদুয়ারি, নবাব সহ আমরা বিশেষ করে অভিনন্দন জানাচ্ছি।
মুখ্যমন্ত্রীর সান্নিধ্যে এসে কি জানালেন chote nawab?
এটা আমার ভাগ্য, কাকে কাকে কে জিজ্ঞাসা করে, এটা আমার ভাগ্য। আপনাদের ভালোবাসা দিয়ে তো আমি চলি, সে ভালোবাসা মিলিয়ে আমাকে মুখ্যমন্ত্রী ডেকে কথাবার্তা করলো, আপনি সামনে আসেন, আপনি সামনে বসেন। আমাদের যে ডিমান্ড, আমাদের যে ডিমান্ড আছে, যেভাবে আমরা এখানে বসবাস করছি, হ্যাঁ, এই যে আমাদের জুলুম করছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আর সব করছে, তো আমার তো নবাব পরিবার, আমার বাবা দাদা দিয়েছে, নিয়েছে না, কিন্তু আমাদের উপর যদি কোনো রকম অত্যাচার হয়, স্কুলে ডেভেলপ করা উচিত। অনেক টাকা পয়সা বন্ধ আছে, হেডমাস্টার অনেক মানে মুশকিল ফেস করছেন, সেখানে মুখ্যমন্ত্রী দেখবেন। এখানকার যে নিজামত ফান্ড যে বন্ধ ছিল, এখানে ফ্রি ফান্ডে পড়ালেখা হয়, ফ্রি ফান্ডে বোর্ডিং ছিল, হোস্টেল ছিল, মা বাবার পরিবার খেত, আরও সব খেত, সব বন্ধ হয়ে গেছে। সে আমরা সব ওনাকে লিখিত দিয়েছি। আমরা আজকে ভালো লাগছে যে আজকে আমাদের সৌভাগ্য এই হিস্টোরিক্যাল প্লেস ল্যান্ডে, এই নবাব স্কুলের ল্যান্ডে, এটা এটা যে নবাবের দেশ, নবাবের মাটি, হ্যাঁ, ওনার নাম মামাটি মানুষ, উনি এখানে প্রবেশ করলেন, খুবই ভালো লাগলো আমাদেরকে।
এদিন সভায় সবার নজর কাড়ল মুর্শিদাবাদের chote nawab. Bureau report, Imagine Community Media.